লন্ডন সফর নিয়ে একের পর এক মজাদার ঘটনা ঘটেই চলছে। এই যে ডাস্টবিন শফিক, ডক্টর ইউনূসের যে প্রেস সচিব, যিনি গোয়েবলসকেও হার মানিয়েছেন, তিনি লন্ডন গিয়েও একের পর এক মিথ্যাচার করছেন। যখন আমরা সবাই জানছি যে ব্রিটিশ প্রধানমন্ত্রী লন্ডনে, তখন তিনি এক ব্রিটিশ এমপির বরাত দিয়ে তাকে কানাডায় পাঠিয়ে দিয়েছেন। ব্রিটিশ কোন এমপি জানেন না যে তার প্রধানমন্ত্রী দেশে আছেন না কানাডায় আছেন, সেটা যদি আমরা জানতে পারতাম তাহলে বোধহয় শুধু জাতি নয়, পৃথিবী অনেক উপকৃত হতো এবং সেই লোকের এমপিশিপ নিয়ে আসলে টানাটানি শুরু হওয়া উচিত যে তার দলনেতা কোথায় আছে জানেন না। তিনি আদৌ বলেছিলেন না এই ডাস্টবিন শফিক মিথ্যে কথা বলেছেন, সেটা বোধহয় আমাদের আর বুঝতে বাকি নেই। যাই হোক, তারপরেও শফিক কিন্তু আমাদের আশায় রেখেছিল যে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার লন্ডনেই আছেন এবং তারা চেষ্টা করে যাচ্ছেন ডক্টর ইউনূসের সাথে কিভাবে সাক্ষাৎ করা যায়। আমি গতকাল বলেছিলাম একটা ভিডিওতে যে জামাতের পক্ষ থেকেও, ব্রিটিশ জামাতের পক্ষ থেকেও আর নানানভাবে চেষ্টা করা হচ্ছে, প্রয়োজনে যত টাকা লাগে দেবে ব্রিটিশ জামাত, এরকম একটা আওয়াজও তারা তুলেছিল এবং তারা সর্বোচ্চ চেষ্টা করেছে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে বাংলাদেশের অবৈধ দখলদার ডক্টর ইউনূসের একটা সাক্ষাৎকারের ব্যবস্থা করতে। অবশেষে আমরা জানতে পারলাম যে ব্রিটিশ প্রধানমন্ত্রীর অফিস থেকে আনুষ্ঠানিকভাবে ডক্টর ইউনূসের এই অনুরোধটুকে প্রত্যাখ্যান করা হয়েছে। তার অফিস থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ডক্টর ইউনূসের সাথে দেখা করবেন না। এটি একটি ভয়াবহ লজ্জার ব্যাপার আর কি। অবশ্য যদি ডক্টর ইউনূসের শিবিরের কারো লজ্জা থাকে তাহলে নয় আমরা বলতে পারতাম। এখন আমরা নতুন করে শুনছি যে এই ব্রিটিশ সফরে তিনি গিয়েছেন আসলে বাংলাদেশ থেকে শেখ হাসিনার আমলে যে কল্পিত অবাস্তব অভিযোগ আমরা শুনছি টাকা পাচারে, সেই টাকা উদ্ধারের জন্য নাকি তিনি গিয়েছেন এবং তিনি ব্রিটেনের কাছে আশা করেন যে ব্রিটেন তাকে সেই টাকা উদ্ধারে সহায়তা করবে। এই যে 16 বছরের টাকা পাচারের কাল্পনিক কাহিনী শুনে আসছি এবং এই যে ব্যাংক লুটের কাহিনী, যারা টাকা পাচার করেছে তাদের একটা বড় অংশ যদি সত্যি হয়ে থাকে তারা ব্যবসায়ী, সেই ব্যবসায়ীরা তো এখন ডক্টর ইউনূসের আশেপাশেই ঘোরাঘুরি করে। এই যে 10 মাস ক্ষমতা নিয়েছেন, এই 10 মাসে শেয়ার বাজার থেকে 90,000 কোটি টাকা উধাও হয়ে গেল, সেই 90,000 কোটি টাকা কোথায়? এই যে ছাত্র সমন্বয়করা, এই যে তার উপদেষ্টারা, উপদেষ্টাদের এপিএসরা যে হাজার হাজার কোটি টাকা সব মিলিয়ে লুটপাট করেছে, সেই টাকাটা কোথায়? ডক্টর ইউনূস, আপনি নিজে চালন হয়ে সুইয়ের পিছনে ফুটোকে জিজ্ঞেস করছেন যে সুই তোর নিতম্বে বড় ফুটো।
তো এই চালন দুর্নীতিবাজ ডক্টর ইউনূস এখন জাতিকে সবক দিচ্ছে যে দুর্নীতির টাকা উদ্ধার করতে তিনি সদল বলে লন্ডনে গিয়েছেন। আমরা প্রথমে শুনলাম যে কিংস চার্লস তাকে একটা পুরস্কার দেবে, আজকে সেই পুরস্কারটি দেওয়ার কথা 12ই জুন। তারপর শুনলাম যে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে তার বৈঠক হবে, সেটি যে মিথ্যাচার ছিল এবং কখনোই এই বৈঠকটি ফাইনালাইজড হয়নি, তার আগেই তারা ঢাকঢোল পিটিয়েছে ঢাকায় যে সংস্কারের বিষয় নিয়ে আলোচনা হবে। সুতরাং এবার ব্রিটেনে বরং ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে প্রতিবাদগুলো হয়েছে সেই প্রতিবাদগুলো আমাদের নজর কেড়েছে। আমি কয়েকটা ছোট্ট ছোট্ট ক্লিপ আপনাদের দেখাবো যে কি চমৎকার ভাবে প্রতিবাদ করেছে এবং যেখানেই লন্ডনে নিউজ গিয়েছে সেখানেই প্রতিবাদ।
না হইলে তো দেখা যায় না, মানুষ দেখা যায় না।
আরেকটি মজার ব্যাপার যে আমরা তো দেখেছি যে সবখানেই হাজার হাজার ব্রিটিশ বাংলাদেশিরা ডক্টর ইউনূস এবং তার সহযাত্রী যারা ছিল সবার বিরুদ্ধে প্রতিবাদ করেছে, কিন্তু এই ডাস্টবিন শফিক একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে যে সারা ইউরোপ কুড়িয়ে নাকি 20 জন লোকও তারা জোগাড় করতে পারেনি, প্রতিবাদ করেছে। তো এবার আমি একটা মজার ভিডিও দেখাই যে প্রতিবাদের মুখে এই ডাস্টবিন শফিক কিভাবে চোরের মতো দ্রুত সরে পড়ছেন।
এই দেখেন শফিক ডাকাত লন্ডনে, এই দেখেন শফিক ডাকাত, শফিক ডাকাত লন্ডনে, এই দেখেন শফিক ডাকাত, শফিক ডাকাত, শফিক ডাকাত লন্ডনে। দেখেন আপনারা সবাই শফিক ডাকাতকে, এই দেখেন শফিক ডাকাত, শফিক ডাকাত গণশত্রু লন্ডনে, এই দেখেন গণশত্রু।
প্রিয় বন্ধুরা, গ্রেট ব্রিটেন তো একটা স্বাধীন রাষ্ট্র, একটা উন্নত রাষ্ট্র, তাদের নিজস্ব দুর্নীতি দমন এবং অবৈধ অর্থ ডিটেক্ট করার মতো ব্যবস্থা আছে। ব্রিটিশ সরকার নিশ্চয়ই এ ব্যাপারে ব্যবস্থা নেবেন এবং এটা শুধু ইউনূসের কথা মতোই তারা ব্যবস্থা নেবেন আর ইউনূস না বললে কিছু নেবেন না, তাদের ইন্টারনাল মেকানিজম তো সেটা তো অ্যাক্টিভ আছে। সুতরাং এই ইংল্যান্ডে কোথায় কালো টাকা আছে, কিভাবে সেই টাকা ঢুকলো, সেই টাকা কিভাবে ব্যবহৃত হচ্ছে, সেটা তাদের নিজস্ব মেকানিজমেই তারা ডিটেক্ট করবে। এটা নিয়ে ডক্টর ইউনূস যেভাবে লাফালাফি শুরু করছেন, এবং আরো ব্যাপার হলো গতকাল চ্যাথাম হাউসে তার একটা প্রশ্নোত্তর সেশন ছিল, একটা মিটিং ছিল, সেখানে তিনি বক্তৃতা করেছেন এবং সেই প্রশ্নোত্তর সেশনে অনেকেই যাবেন বলে রেজিস্ট্রেশন করা হয়েছে, কিন্তু শেষ মুহূর্তে দেখা গেল যে আওয়ামীপন্থী যারা রেজিস্ট্রেশন করেছিল তাদের সবাইকেই ইমেলে বলা হয়েছে যে আপনারা চাইলে অনলাইনে যোগাযোগ করতে পারেন, আপনাদের যে সরাসরি সশরীরে উপস্থিতির জন্য যে রেজিস্ট্রেশনটা অ্যাকসেপ্ট করা ছিল সেটা বাতিল করা হলো। তার মানে কি ভয় যে লন্ডনে যে তিনি কোনো প্রশ্নের মুখোমুখি হতে চান না, যেটায় তিনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন না। তারপরেও তিনি বলেছেন 32 ভাঙার ব্যাপারে একটি হাস্যকর ব্যাখ্যা দিয়েছেন। 32 ভাঙা হবে এই ঘোষণা অনেক আগে দেওয়া হয়েছে, তারপর সেখানে সেনাবাহিনী ছিল, তার পুলিশ নাকি ভয়ে সেখানে যায়নি। মানে ডক্টর ইউনূস, আমি দেখলাম যে তার কথাবার্তার এখন একজন প্যাথোলজিক্যাল লায়ার লেভেলে তিনি চলে গেছেন। প্যাথোলজিক্যাল লায়ার হলো ছোট হোক বড় হোক সব বিষয়ে সে মিথ্যে কথা বলতে আগ্রহী থাকে এবং সব বিষয়ে মিথ্যে কথা বলে। এবং ডক্টর ইউনূসকে আপনি যদি অ্যানালিসিস করেন, তার কথাবার্তাগুলো অ্যানালিসিস করেন যে he is a continuous liar, সে ছোট হোক বড় হোক সে কন্টিনিউয়াসলি মিথ্যে কথা বলে যাচ্ছে, নিজেকে একটা প্যাথোলজিক্যাল লায়ার লেভেলে উন্নীত করেছে। তার মতো একজন খ্যাতিসম্পন্ন লোক যাকে পৃথিবীর প্রায় সবাই বা অনেকেই চেনেন, বিশ্ব শান্তিতে তিনি নোবেল পেয়েছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দেন, তো তার মতো একটা লোকের তো এত নিচু লেভেলের নামার কথা না। তিনি কেন লন্ডন গেছেন? এটি কোনো সরকারি সফর ছিল না, যদিও তার পক্ষ থেকে বারবার বলা হয়েছে। তিনি যে কিংস ফাউন্ডেশনে যে অ্যাওয়ার্ডটা পাবেন বলছেন, সেই তালিকায় নাম না থাকলেও তিনি যদি অ্যাওয়ার্ডটা পানও, তার মতো লোক যার ভান্ডারে ঝুলিতে অসংখ্য বড় বড় অ্যাওয়ার্ড রয়েছে, তার তো এরকম একটা কিং ফাউন্ডেশনের একটা অ্যাওয়ার্ডের জন্য এরকম এত লালায়িত হওয়ার কথা না। এবং আরো শুনেছি যে এই যে কিংস ফাউন্ডেশন, এটা একটা চ্যারিটি অর্গানাইজেশন, একটা দাতব্য প্রতিষ্ঠান। এটা আমাদের ব্রিটিশ রাজা চার্লসের অনেক ইনকাম আছে, সেই ইনকামের একটা অংশ থেকে তিনি চ্যারিটি কাজ করেন এই সংগঠনের মাধ্যমে। এবং এই সংগঠনের যে প্রতি বছরের অনুষ্ঠান, এটিতে মূলত রাষ্ট্রের প্রধান ব্যক্তিকে আমন্ত্রণ জানানো হয়। এবং শোনা যায় যে এবার আমন্ত্রিত ছিলেন বেসিক্যালি বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ চুপ্পু। রাষ্ট্রপতির সেই ইনভাইটেশনটা হাইজ্যাক করে ইউনূস নিজে এসেছেন এবং তার সফরের অবজেক্টিভস নিয়ে আমরা এক একবার এক এক কথা শুনছি। এই যে একবার পুরস্কার নিতে আসছেন, একবার ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে আসছেন, এখন বলছেন যে পাচার হয়ে যাওয়ার টাকা উদ্ধার করতে আসছেন। মানে পাচার হয়ে যাওয়ার টাকা উদ্ধার করতে উনি এখন দেশে দেশে সদল বলে ঘুরে বেড়াবেন আর কি। এটা হলো টাকা উদ্ধারের নমুনা আর কি। মানে আমরা তো আসলে আর কেউ কিছু জানি না, সব তো ডক্টর ইউনূস জানে। তো এখন এই মিটিং এর সবাই যেটা বলছে যে এটা মূল উদ্দেশ্য হলো এখন গিয়ে দাঁড়িয়েছে তারেক রহমানের সাথে তার মিটিং, যেটা আগামীকাল 13ই জুন এই মিটিংটা হবে। এই মিটিংটা নিয়ে আজকের রাতে আমি আপনাদের সাথে কথা বলবো এবং তারেক রহমানকে নিয়ে ডক্টর ইউনূসের আগের একটি মন্তব্য, সেই বিষয়ে কথা বলবো আমি। আপনারা আশা করি সেই পর্বটি শুনবেন। তো এখন খারাপও লাগে যে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাক্ষাতের জন্য এভাবে কাঙালের মতো ঘুরঘুর করা এবং সেই অনুরোধটি যখন প্রত্যাখ্যান হয়ে যায় এবং সেটি ব্রিটিশ মিডিয়ায় ফলো করে ছাপা হয়েছে, দেখলাম বাংলাদেশের দুই একটা মিডিয়াতেও সেই খবরটি কোট করেছে। এটি লজ্জার, এটি বেদনার, কিন্তু নির্লজ্জ দখলদার সরকারের কাছে তো এসব কিছুই যায় আসে না। এই দখলদার স্বৈর শাসক নব্য ফ্যাসিস্ট ডক্টর ইউনূস এবং তার গঙের হাত থেকে বাংলাদেশ খুব দ্রুত মুক্তি পাবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার চেয়ে জরুরি হলো